গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো, এখন বাজে দুপুর 12টা। তো এখন একটা অন্য জায়গায় যাচ্ছি। আমাদের দুপুর 2টোতে গাড়ি ছাড়বে, আমরা যাচ্ছি আজকে কুম্ভ। তো কুম্ভর জন্য আমি যাওয়ার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। কর্তা আর আমি এখন যাচ্ছি একটা বৈষ্ণব সমাজের জমায়েতে। তো সেখানে পৌঁছে দেখতেই পাচ্ছ আটচালার মধ্যে এখানে মহাপ্রভুর পুজো হয়েছে, রাধাকৃষ্ণের ছবিও আছে। তো একটুখানি এখানে প্রণাম করব, সবার সাথে দেখা করব, তারপর আমরা বেরিয়ে যাব নিজেদের ডেস্টিনেশনে। সেটা এখন সময় আছে, দেখা করতে না এলে খুব ভীষণই খারাপ হতো, সেই জন্য দেখা করতে আসা। এখানে খিচুড়ির আয়োজন হয়েছে, খিচুড়ি আছে আর কী সব করেছে, পায়েস টায়েস। তো যাই হোক, সেগুলো আমাদের আজকে আর এখানে সেবা করা হবে না, আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ এখানে খাওয়া দাওয়া করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। দেখা করতে আসাটাই প্রধান উদ্দেশ্য ছিল। তো যাই হোক, চলো আমি প্রণাম করে নিয়েছি, কর্তাও প্রণাম করলো, একটু দেখা করলাম সবার সাথে। এবার এখান থেকে বেরোবো। আর প্রত্যেকটা গ্রাম থেকে এখানে যে কীর্তনের দল আসছে, সব দলগুলো এখানে এসে জমা হবে একসাথে। তারপরে সবাই মিলে আবার আশেপাশটা একটু পরিক্রমায় বেরোবে। থাকতে বলছিল, কিন্তু আমাদের সেটা সময় নেই, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এটা একটা মাত্র গ্রামের দল। চলো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়ে একদম সব ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। এবারে ফোন করছে কর্তা যে কখন বেরোতে হবে, ওরা বেরো বললে আমরা বেরিয়ে পড়বো। এত ভালো লাগছে, কিন্তু একটা তার মধ্যে খারাপ লাগছে ছেলে যাচ্ছে না। আমি, কর্তা আর মেয়ে তিনজন যাচ্ছি। ছেলে যাচ্ছে না কারণ ওদের স্কুলে একটু সরস্বতী পুজো আছে, সেখানে ও একদম হেড হয়েছে, ওই জন্যই যাবে না। আর এই দেখো আমি রেডি একদম। ছেলে ছিল স্কুলে, ওর সাথে গেলাম আবার দেখা করতে। আর দেখা না করে গেলেও কীরকম খারাপ লাগতো, দেখা করে যায় ওর সাথে, ওরও মনটা খারাপ হচ্ছে। তো যাই হোক, গাড়িটা কী সুন্দর করে সাজিয়েছে, ওর সঙ্গে দেখা করে আমরা বাড়ি চলে এসেছি, যেখানে গাড়ি লেগেছে, বাড়ির সামনেই গাড়িটা দাঁড়িয়েছে। তো চলো এখন আমাদের এই গাড়িটা একদম টোটালি ফুল টুল দিয়ে সাজিয়ে একদম কুম্ভর জন্য রেডি। সামনে পেছনে একদম ফেস্টুনও দিয়ে দিয়েছে কুম্ভ যাত্রার। যারা যারা এসে পৌঁছেছে সবাই যে যার আসন গ্রহণ করে নিয়েছে। এই যে এই হচ্ছে দিদি আমাদের, ভীষণই ভালো। আর এই দিদির জন্য আমাদের পুরো যাত্রাটা বেশ মজার হতে যাচ্ছে, সবই তোমরা দেখতে পাবে আমার ভিডিওর মাধ্যমে। এই যে সবাই একে একে গাড়িতে উঠছে, আর গাড়িটা বেশ ফুল দিয়ে পুষ্পবৃষ্টি করা হচ্ছে। পুষ্পবৃষ্টি করে তারপরে আমাদের গাড়িটা ছাড়বে এখান থেকে। চলো সবাই যে যার সিট নিয়ে নিয়েছি, যার যেখানে বসার সবাই বসে পড়েছি আমরা। আর এখন থেকে এত মজা হচ্ছে, এত আনন্দ হচ্ছে, হাসি ফুর্তি হচ্ছে, সেটা তোমাদের বলার নয়। আমাদের টিমটা এত সুন্দর, মানে টিম, এদের সাথে আমাদের আবার মানে যেতে ইচ্ছে করছে সব জায়গায়। বাসটায় করে আমরা প্রোগ্রাম করছি যে আবার যাবো, বসে বসে আজই আলোচনা হচ্ছে। তো যাই হোক চলো, মেয়ের আমি একসাথে বসেছি, কর্তা বসেছি তার বন্ধুদের সাথে। আর অনেকটা চলে আসার পরে এদের তো শুধু চা খিদে পায়, বাইরে বেরোলে আগে কিছু না হোক চা খাবো। তো এখন বাজে 3:30 3:45 এরকম বাজে। তো এখন এই যে চা পান করা সবার সময় হয়ে গেছে, একটুখানি যাওয়ার পরে সবাই আবার ব্রেক দিচ্ছে চায়ের। তো চলো চাটা খেয়ে নিয়ে আবার আমরা রওনা দেবো এখান থেকে। এখন হচ্ছে রাত্রেবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, তো চলো এখন খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল পৌঁছে যাব কুম্ভে, তো দেখতে থাকো, সাথে থাকো। আশা করি কুম্ভের ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগতে চলেছে। আর আমাদের তো ভীষণ আনন্দ হচ্ছে, আশীর্বাদ করে যেন সব ঠিকঠাক করে ভাবে ঘুরে আসতে পারি। আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু চ্যানেলটার।